প্রাকৃতিক সৌন্দর্য লীলাভূমি কড়লডেঙ্গা পাহাড় এলাহা পর্যটন কেন্দ্র গড়ে উঠিবার ব্যাগ সম্ভাবনা তাহা সত্ত্বেও প্রয়োজনীয় উদ্যোগের অভাবে এই জায়গাগো পর্যটন কেন্দ্র হিসেবে গড়ি নুড়ের। বিপুল সম্ভাবনা তাহিবার সত্ত্বেও সামান্য উন্নয়ন কর্মকাণ্ডের অভাবে নৈসর্গিক সৌন্দর্যমণ্ডিত বোয়ালখালীর কড়লডেঙ্গা পাহাড়ে ভ্রমণ বিলাসী মানুষের হাতে আকর্ষণীয় গড়ে তোলা সম্ভব নয়।
এখানে ধরেন প্রাকৃতিক কিছু সম্পদ আছে, এগুলো সংরক্ষণ করার জন্য বা বিভিন্ন পিকনিক স্পট বা আপনার রেস্টুরেন্ট, এভাবে যদি মানুষ এখানে আগে আসে তাহলে এটা সুন্দর একটা মানে পিকনিক স্পট হবে এবং সরকারের রাজস্ব আয়ও বাড়বে, মানুষও নিরিবিলি এখানে কিছু সময় পরিবার পরিজন নিয়ে সময় কাটাতে।
আর এটা হরডাঙ্গার মধ্যে অ্যাকচুয়ালি ব্যাগিন আছে, শুধু একটু নিরাপত্তার অভাব আর কি। এন্ড আর একটু ডেভেলপ গরম পড়িব, আর একটু সেফটি গরম পড়িব।
পাহাড়ের পূর্ব ডাগদি আছে আদিবাসী জনপদ বাঙ্গালহালি। বন, প্রাকৃতিক বিরূপতা এবং পাহাড়ি জন্তুয়ালর ফরে মিলিয়ে এনে জীবন সংগ্রামের এক ভিন্ন চিত্র। এরিয়ার দর্শনীয় প্রকৃতি, তীর্থস্থান ও সংস্কৃতি পর্যটকলরে বারবার আকর্ষণ করে ভ্রমণ করি পেলাই।
পুলিশ বাড়ি দিলি হয়তো আর পরিবার পরিজনের নিরাপত্তাভাবে আর চলাফেরা করি থাকি এবং চলাফেরা করলি এবং বিভিন্ন এলাকার তুন এখন আর আর এই বোয়ালখালী বোয়ালখালীর তুন যে বান্দরবান যার এখন আর তার বান্দরবান যাওয়া হইতো না, হয়তো আর তো এড়ে এই আর বোয়ালখালী আর পর্যটক হইলি আর ব্যাগুণ এবং আয়ের কি সুন্দর বসবাস।
বাথরুমের এখন ব্যবস্থা করুন, যেমন গণশৌচাগার বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গা জেলে দেওয়া হয়, এলে পর্যটন কেন্দ্র হিসেবে এই জায়গা তো কারণ গণশৌচাগার দরকার, কারণ এনারা ছুটির সময় মা বোন বউ বাচ্চা বিয়া গুণ লই এনে, যেমন আজ আর ফ্যামিলি লই এনে ছুটির সময় বেড়াতে মাইলাম।
Desk news, C plus T V.